হাজার পঁচিশ ছাব্বিশ খরিফ মরশুমে কিষান মান্ডিতে ধান বিক্রয় কবে থেকে শুরু হবে, এছাড়াও দু হাজার পঁচিশ ছাব্বিশ খরিফ মরশুমে কিষান মান্ডি ধান বিক্রি কত টাকা মূল্য পাবেন, এছাড়াও আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, আপনাদের যদি কিষান মান্ডি রেজিস্ট্রেশন না থেকে থাকে সেক্ষেত্রে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এছাড়াও আপনাদের যদি আগেই কিষান মান্ডি রেজিস্ট্রেশন করা থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন, অর্থাৎ আপনাদের প্রোফাইল কীভাবে আপডেট করবেন, যদি আপনাদের প্রোফাইল ইনঅ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনাদের ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ করতে হবে। এই সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ খরিফ মরশুমে ধান বিক্রয়ে এই বছরে ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি দু হাজার তিনশো উনসত্তর টাকা, অর্থাৎ এক কুইন্টাল ধানের দাম দু হাজার তিনশো উনসত্তর টাকা করা হয়েছে। স্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলি অর্থাৎ সিপিসি বা মোবাইল সিপিসিগুলিতে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি অতিরিক্ত কুড়ি টাকা উৎসাহ মূল্য পাওয়া যাবে। অর্থাৎ এই বছর ধানের সহায়ক মূল্য কুইন্টাল প্রতি দু হাজার তিনশো উনসত্তর টাকা করা হয়েছে। এছাড়াও আপনি যদি সিপিসি বা মোবাইল সিপিসি ধান বিক্রি করেন সেক্ষেত্রে আরও অতিরিক্ত কুড়ি টাকা কুইন্টাল প্রতি উৎসাহ মূল্য দেওয়া হবে। অর্থাৎ কুইন্টাল প্রতি ধানের মূল্য বাবদ কৃষক দু হাজার তিনশো উননব্বই টাকা করে পাবেন। এই টাকা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ধান বিক্রির পর তিনটি কাজের দিন মধ্যে সরাসরি জমা হবে, অর্থাৎ ধান বিক্রি করার পর থ্রি ওয়ার্কিং ডেজের মধ্যে আবার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা সরাসরি পাঠানো হবে। একজন চাষি গোটা বছরে সর্বাধিক নব্বই কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন, অর্থাৎ একজন চাষি যার কিষান মান্ডিতে রেজিস্ট্রেশন করা আছে সে সর্বাধিক বছরে নব্বই কুইন্টালের বেশি ধান বিক্রি করতে পারবেন না। অবশ্য সর্বাধিক বিক্রয়যোগ্য ধানের পরিমাণ কৃষক বন্ধু পোর্টালে দেওয়া জমির পরিমাণ অথবা বিডিও অনুমোদিত চাষযোগ্য জমির পরিমাণের কৃষক বন্ধু নেই এমন কৃষকদের জন্য উপর নির্ভর করে। আচ্ছা, এরপরে ধরুন আপনারা কিষান মান্ডিতে আপনাদের অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, অর্থাৎ আগের বছর কিষান মান্ডি রেজিস্ট্রেশন করে রেখেছেন বা তারও আগের বছর রেজিস্ট্রেশন করে রেখেছেন, সেক্ষেত্রে আপনার কিষান মান্ডিতে আপনারা যদি ধান বিক্রি করতে চাইছেন তাহলে আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাদের প্রোফাইলটাকে চেক করে নিতে হবে যে আপনাদের প্রোফাইলটা অ্যাক্টিভ আছে কিনা ইনঅ্যাক্টিভ আছে কিনা। অর্থাৎ ইনঅ্যাক্টিভ থাকলে আপনারা শিডিউল বুক করতে পারবেন না, অর্থাৎ ধান বিক্রি করার জন্য যে স্লট বুকিং সেটা করতে পারবেন না। সেই জন্য আপনাদের সর্বপ্রথম স্ট্যাটাসটা চেক করে প্রোফাইল সেটা অ্যাক্টিভ করতে হবে যদি ইনঅ্যাক্টিভ থাকে। আর যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনারা শিডিউলিং করতে পারবেন। তো আপনারা প্রথমেই e paddy W B dot gov dot in যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যাবেন, slash profile public profile slash profile লিঙ্কে যাবেন, অর্থাৎ এই পোর্টালটা খুলবেন। পোর্টালটা খোলার পর আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা করবেন।
এরপরে পোর্টাল খোলার পর ওই অপশানে গিয়ার পর আপনারা আপনাদের আধার নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার অথবা ভোটার কার্ড নাম্বার বা কৃষক বন্ধু আইডি দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর যদি আপনার আধার, কৃষক বন্ধু, bank account, voter card, mobile number ইতিমধ্যে প্রমাণীকরণ হয়ে থাকে তাহলে আপনার রেজিস্ট্রেশন অ্যাক্টিভ দেখাবে। যদি আপনার প্রোফাইল সমস্ত কিছু আপডেট থেকে থাকে তাহলে আপনার অ্যাক্টিভ দেখাবে। এক্ষেত্রে সরাসরি আপনি ধান বিক্রি করার দিন ও কেন্দ্র স্থির করে আপনি শিডিউলিংটা বুক করতে পারবেন। যদি আপনার আধার, কৃষক বন্ধু, ব্যাংক অ্যাকাউন্ট বা ভোটার কার্ড এগুলির মধ্যে কোনো একটি বা একাধিক তথ্যের প্রমাণীকরণ না থেকে থাকে, অর্থাৎ এই সমস্ত যদি আপনাদের আপডেট না থেকে থাকে, সেক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশনটা ইনঅ্যাক্টিভ দেখাবে। সেজন্য আপনারা ফার্মার আপডেট মেনুতে গিয়ে আবার সেখান থেকে সমস্ত কিছু আপডেট করে নেবেন, দিয়ে আপনাদের অ্যাকাউন্টে অ্যাক্টিভ করবেন। তো এটা আমি আপনাদের অনলাইন পোর্টালে দেখিয়ে দিই। এখানে দেখুন, আপনারা সরাসরি e paddy dot W B dot gov dot in এই পোর্টালে যাবেন। এখানে যাওয়ার পর যদি আপনাদের রেজিস্ট্রেশন থেকে থাকে সেক্ষেত্রে সরাসরি আপনারা এখানে ফার্মার প্রোফাইল যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও সার্চ করতে পারেন, আধার নাম্বার, এপিক নাম্বার বা কৃষক বন্ধু আইডি, যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে আপনারা সার্চ করবেন। এপিক নাম্বার লিখলে এখানে এপিক নাম্বার লেখার পর ফার্মার ডিটেলসে ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে সাবমিট করে দেখে নেবেন যে আপনার সমস্ত কিছু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে যে সমস্ত ডিটেলসগুলো আমি বললাম সমস্ত ডিটেলসগুলো আপডেট আছে কিনা, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে কিনা। যদি অ্যাক্টিভ থেকে থাকে তাহলে আপনি সরাসরি বুকিং করতে পারবেন। যদি অ্যাক্টিভ না থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে আপডেট করতে হবে। আমি একটা আপনাদের কাছে সার্চ করে দেখালাম, দেখুন ওটিপি দিয়ে আমি আমরা ডিটেলসটা সার্চ করলাম। সার্চ করার পর এখানে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন ডেট এবং ফার্মার নেম, কৃষক বন্ধু নাম এবং এপিক নাম্বার সমস্ত কিছু এখানে এসে যাচ্ছে এবং রেজিস্ট্রেশন স্ট্যাটাস দেখুন এখানে অ্যাক্টিভ শো করছে। অর্থাৎ এখানে আপনারা সর্বপ্রথম দেখে নেবেন যে আপনাদের রেজিস্ট্রেশন স্ট্যাটাসটা অ্যাক্টিভ আছে কিনা। যদি অ্যাক্টিভ থেকে থাকে সরাসরি আপনারা শিডিউল বুকিং করতে পারবেন। যদি অ্যাক্টিভ না থেকে থাকে, এখানে ইনঅ্যাক্টিভ থেকে থাকলে সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে। সেজন্য আপনারা পুনরায় হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পর এখান থেকে আপডেট ফার্মার ডিটেলস এই অপশানটা আছে, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার পুনরায় Aadhaar number, EPIC number, registration number দিয়ে গেট ডিটেলস সার্চ করবেন। গেট ডিটেলস করার পর আপনাদের যে যে ডকুমেন্টসগুলো প্রবলেম আছে সেই ডকুমেন্টসগুলো পুনরায় আপডেট করে আপলোড করে দেওয়ার পর আপনারা আপনাদের অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করে দেবেন। আর যদি আপনাদের অ্যাক্টিভ থেকে থাকে সরাসরি আপনারা ফার্মার সেলফ শিডিউলিং এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা আধার কার্ড, এপিক কার্ড বা কৃষক বন্ধু বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে স্লট বুকিং করবেন, ডেট আসবে। ডেট আসার পর আপনাদের সিপিসি ডিটেলস এসে যাবে, সেই ডিটেলস সিলেক্ট করে আপনারা ডেট টাইম সিলেক্ট করে আপনারা স্লটটা বুকিং করে নিতে পারবেন।
এরপর ধান বিক্রয় করার জন্য রেজিস্ট্রেশন কীভাবে করবেন? ধরুন আপনার কিষান মান্ডিতে রেজিস্ট্রেশন করা নেই, আপনি নতুন রেজিস্ট্রেশন করাতে চাইছেন, সেক্ষেত্রে আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন? আপনার নাম কৃষক বন্ধু পোর্টালে নথিভুক্ত থাকলে সহজেই ধান বিক্রির জন্য রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। যদি আপনি অনথিভুক্ত বর্গাদার হন অথবা আপনার নাম কৃষক বন্ধু পোর্টালে নথিভুক্ত না থাকে, তাহলে আপনি জমি সংক্রান্ত স্বঘোষণাপত্র বা নির্দিষ্ট বায়ন অনুযায়ী যা খাদ্য দপ্তরের পোর্টালে উপলব্ধ দিয়েও আপনি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি নাম কৃষক বন্ধু পোর্টালে থেকে থাকে তাহলে আপনি খুব সহজেই রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। যদি আপনার কৃষক বন্ধু পোর্টাল নাম না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা একটা স্বঘোষণাপত্র দিয়ে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। সেক্ষেত্রে আপনারা নিজেরাই রেজিস্ট্রেশন করতে পারবেন। E paddy dot W B dot gov dot in পোর্টালে যাবেন, নিজের আধার সংযুক্ত মোবাইল নাম্বার মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনার আধারে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বার দিয়ে আপনাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার জন্য আপনাকে বাধ্যতামূলকভাবে ইকেওয়াইসি বা আঙুলের ছাপ বা চোখের মণির মাধ্যমে বায়োমেট্রিক অথেন্টিকেশন বা আধারযুক্ত মোবাইলের মাধ্যমে অথেন্টিকেশন করতে হবে। অর্থাৎ রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে ইকেওয়াইসিটা করে নিতে হবে। এবছর আপনি নিকটবর্তী সরাসরি ধান বিক্রয় কেন্দ্র, সিপিসি, মোবাইল সিপিসি, পিপিএস চালিত ক্রয় কেন্দ্র বা বিএসকে বা ব্লক ফুড ইন্সপেক্টর অফিসে যোগাযোগ করতে পারেন। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যা কৃষক বন্ধু পোর্টালে আছে তা আপনাকে দেখানো হবে। আপনি চাইলে তা পরিবর্তন করতে পারবেন। আপনার দেওয়া ব্যাংক অ্যাকাউন্টের জন্য তথ্য নোডাল ব্যাংক থেকে যাচাই করার পর রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। অর্থাৎ আপনার যদি কৃষক বন্ধু অ্যাকাউন্ট দেওয়া থাকে সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টটা আপনি দেখতে পাবেন, চাইলে আপনি সেটা পরিবর্তন করতে পারবেন। করার জন্য আপনারা পুনরায় ইপ্যাডি যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে যাবেন। ওখানে যাওয়ার পর আপনাদের সেলফ farmer self registration এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আধারে সংযুক্ত মোবাইল নাম্বার আপনার কাছে থাকতে হবে। এখান থেকে আপনি আধার কার্ড নাম্বারটা দিবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার আধারের সংযুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পর এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানে ক্লিক করার পর পরবর্তী স্টেপগুলো আপনাদের রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো চাষিদের রেজিস্ট্রেশন করার জন্য কী কী কাগজপত্র দরকার, অর্থাৎ আপনি যদি কিষাণ মান্ডিতে রেজিস্ট্রেশন করতে চাইছেন সেক্ষেত্রে আপনাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন এখানে আপনারা দেখে নেন। রেজিস্ট্রেশনের জন্য আপনাদেরকে কৃষক বন্ধু চাষিদের ক্ষেত্রে, যারা কৃষক বন্ধু যাদের আছে তাদের ক্ষেত্রে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, আধারের সংযুক্ত মোবাইল, জমির কাগজ ও ব্যাংকের পাসবই, এই পাঁচটা ডকুমেন্টস লাগবে। আর কৃষক বন্ধুতে অনথিভুক্ত চাষিদের ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত চাষিদের কৃষক বন্ধুদের নথিভুক্ত করা নেই তাদের ক্ষেত্রে ভোটার কার্ড, আধার কার্ড, আধার সংযুক্ত মোবাইল, জমি সংক্রান্ত স্বঘোষণাপত্র এবং ব্যাংকের পাসবই, এই ডকুমেন্টসগুলো লাগছে। এইভাবে আপনারা এই সমস্ত ডকুমেন্টস দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। এই পিডিএফটি আমি আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে রাখবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।